এবারের আসরের comeback player of the season Gujarat টাইটান্সের মোহিত শর্মা। ফাইনালের শেষ ওভারে বোলিং করার সময় এই আসরে 27 উইকেট নেয়া মোহিতকে নিয়ে বিশপ বলেছিলেন, ফলাফল যাই হোক না কেন comeback player of the season Mohit Sharma. আত্মবিশ্বাসী ও ছন্দে থাকা এই পেসারকে শেষ ওভারে কী পরামর্শ দিতে চেয়েছিলেন গুজরাট কোচ আশিস নেহরা? সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক সঞ্জয় মঞ্জরেকর এবং টম মুডি এমন সময় পরামর্শ দিতে চাওয়ার কৌশল নিয়ে প্রশ্ন তুলেছেন। যে কোনো বিচারেই তখন অনেক এগিয়ে ছিল গুজরাট টাইটান্স, ছন্দ ছিল মোহিতের পক্ষে। এমন সময় ড্রিঙ্কস আর পরামর্শ নিয়ে একাদশের বাইরে থাকা ক্রিকেটারকে মাঠে পাঠান আশিস নেহরা। অধিনায়ক হার্দিক পান্ডিয়াও কথা বলেন মোহিতের সঙ্গে। এরপর যে দুটি বল মোহিত করেছেন সেই দুই বলই নিজের লেন্থ মিস করেছেন। ক্রিকইনফোর পোস্ট ম্যাচ অনুষ্ঠানে সঞ্জয় মাঞ্জরেকর এই প্রসঙ্গে বলেছেন, তিনটা দুর্দান্ত ইয়র্কার, তাও বিধ্বংসী দুই ব্যাটসম্যানের সামনে। এই সময়ে মাঠে ড্রিঙ্কস নিয়ে আসা হলো, যখন আবার সে বোলিং মার্কে যাচ্ছিল। মোহিতকে দেখে কিন্তু শান্ত ও আত্মবিশ্বাসী লাগছিল। কেন শুধু শুধু ছন্দটা নষ্ট করা হলো? ধোনি হলে উইকেটের পেছনে থেকে কিছু করতো না, বলারকে তার মতো বল করতে দিত। বলছি না যে তারা এই কারণেই হেরেছে, তবে আমার মনে হয় না এটা ভালো কোনো কৌশল ছিল। এ নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন টম মুডিও। ওভারের মধ্যেই ড্রিঙ্কস আনা হলো, এমন কি হয়েছিল সেখানে? এরপর মুডির কথার প্রেক্ষিতে আবার মাঞ্জরেকর বলেছেন, হয়তো কোনো সিনিয়র বোলার হলে বলতে পারত এসবের দরকার নেই, আমি ঠিক আছি। কিন্তু মোহিত শর্মা তো সবার কথাই শোনে। কার্যত গুজরাটের হারের পেছনে এই ড্রিঙ্কসকে দায়ী করছেন অনেকে। সজল খান, মহাজন IT.